আমরা একটা আমল অইলো গিয়া যে ঈদুল ফিতর। ঈদুল ফিতর অইলো গিয়া ঈদর দিন সকালে উঠি আপনে গোসল করবা, বালা পোশাক পরবা, নতুন পোশাক নায়, নতুন পোশাক নায়, বালা পোশাক পিন্দিতা। নয়া পোশাকর কথা আমরার দেশো একটা, আমরার দেশে একটা জাল হাদিস আছে, জাল হাদিসর মাঝে আছে, রসুলে ঈদর মাঠো গেলা, ঈদর মাঠো গিয়ালে সব যখন গেলা, গিয়া দেখলা একটা বাচ্চা মাঠর কান্দা মুখা কান্দের, বাচ্চারে গিয়া মাতাইলা, জিকার করলা, "বাচ্চা, তুমার কিতা অবস্থা?" কইলো যে, "আমি তো এতিম।" তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, "আমি এতিম আছলাম, আমি এতিমর কষ্ট বুঝি।" কইয়া বাচ্চারে কুলো লইয়া তাইন গেলা, নিয়া আয়েশারে দিলা, আয়েশা এইগুরে গোসল, এই ছোট বাচ্চাটারে গোসল দেওয়াইলা, গোসল দেওয়াইয়া নয়া কাপড় পিন্দাইয়া দিলা। আর অউ কাপড় পিন্দানির বক্তব্য হুনিয়া আপনে মনে করলা যে ঈদর দিন নয়া কাপড় পিন্দিতে অইবো। আপনার বিবির অনেক শাড়ি আছে, অনেক নতুন নতুন শাড়ি থাকার পরেও আপনার বিবিয়ে কইবা, "ঈদর দিন একটা কাপড় দিতায় নানি?" আপনার বাচ্চাইন্তে কইবা, "ঈদর সময় কাপড় না অইলে তো আর ঈদ অয়নি।" অথচ আপনে সুন্দর পোশাক পরতা, নতুন পোশাক পরতা, এটা ঠিক আছে। আপনে যদি নতুন ফিরইন অসুবিধা নাই, তবে আপনে নিয়ম অইলো কি পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর সুন্দর পোশাক পরবা, আপনে সুগন্ধি ব্যবহার করবা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতা যে সুগন্ধি, আপনে সুগন্ধি ব্যবহার করি ঈদর মাঠো যাইতা। ঈদর মাঠো গফ করি করি যাইন আমরার দেশো, গফ করি যাওয়ার নিয়ম নাই, ঈদর মাঠো যাওয়ার নিয়মও তরিকা আছে। রসুলর তরিকা অইলো গিয়া যে ঈদর মাঠো যাইতে সময় তকবির দিয়া দিয়া যাইতা, আর সমাজর তরিকা অইলো গিয়া গফ করি করি যাইতা। রসুলর তরিকা অইলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তকবির দিয়া দিয়া বাক্য, তকবিরর বাক্য কিছু হেরফের আছে বিভিন্ন সনদ, বিভিন্ন বর্ণনাত, কিন্তু এই তকবির দিয়া দিয়া আপনে মাঠো যাইতা। মাঠো গিয়ালে কোনো নামাজ নাই, কোনো বক্তব্য নাই। সবর পয়লা কাম অইবো গিয়া, মাঠো গিয়ালে আপনারা তকবির দিতে অইবো, আমরা সবে তকবির দিতাম। মাঠো যতদিন পর্যন্ত নামাজ শুরু অইছে না, আগ পর্যন্ত তকবির। তারপরে পয়লা কাম অইবো কি নামাজ। আমরার মাঠো যাইবা গফ করি করি, আমরার দেশর সুন্নত, হনো গিয়ালে দেখবা হুজুরে বয়ান দিরা। হুজুরে শুক্রবারে বয়ান দেইন, আরো কতদিন বয়ান দেইন, বয়ান দিতে দিতে হেরান, তান মুখে দিয়া ফেনা বারর, তারপরে ঈদর মাঠো গিয়া আবার বয়ান তাইন। রসুলর সুন্নত না ঈদর মাঠো বয়ান দিতা আগে। রসুলর সুন্নত অইলো ঈদর মাঠো আগে নামাজ, তারপরে বয়ান। আর আমরার দেশর সুন্নত অইলো গিয়া আগে বয়ান, বাদে নামাজ, তারপরে অইলো গিয়া আরবিতে আরক খুতবা, আরক বয়ান। এটা অইলো গিয়া বাংলায় বয়ান, এটা অইলো আরবিতে বয়ান, আর মাঝখানো নামাজ। এটা অইলো আমরার দেশর সুন্নত। আর রসুলর সুন্নত অইলো গিয়া আপনে তকবির দিয়া দিয়া যাইবা, হনো গিয়া তকবির দিতে থাকবা, যখন ইমাম দাঁড়াইবা নামাজর লাগিয়া, আপনে নামাজ পড়বা, দুই রাকাত নামাজ পড়বা ইমামর লগে। নামাজ পড়ার পরে ইমামে কিতা করবা, শ্রোতাদের দিকে ফিরিয়া তাকাইয়া তাইন কিতা করবা, একটা খুতবা দিবা। খুতবা বেশি লম্বা অইতো নায়, বেশি ছোট অইতো নায়, মধ্যম ধরনর একটা খুতবা দিবা। তারপরে যদি মহিলারা এখানো থাকার ব্যবস্থা থাকতে অইবো, রসুলর সুন্নত অইলো গি মহিলারা ঈদর মাঠো যাইতো, আর আমরার দেশর সুন্নত অইলো গিয়া মহিলারা ঈদর মাঠো যাইতো, ঈদর এই বাজারো যাইতো।
আমরা দেশর সুন্নত অইলো গিয়া যে ঈদর বাজার অইলো গিয়া বেটিন্তর লাগিয়া, আর ঈদর মাঠ অইলো গিয়া বেটাইন্তর লাগিয়া। আর রসুলর সুন্নত অইলো গিয়া যে ঈদর মাঠো মহিলারা যাইতো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আদেশ করছইন যে মহিলা অকলরে ঈদর মাঠো লইয়া যাইবার লাগিয়া। বুখারী কোরআনর পরে সবথেকে বিশুদ্ধ হাদিসর কিতাব। আপনার বুজুর্গানে দ্বীন অকলে যে বুখারী খতম করতে অইলে 20,000, 30,000 টেকা নেইন, এই বুখারীর হাদিস অইলো গিয়া যে রসুলে কইরা যে মহিলাদেরকে ঈদর মাঠো লইয়া যাও। জানানি অইলো যে ঈদর মাঠো যে মহিলারা যাইতা, তারার তো কাপড় নাই অত বেশি। হি যুগো তো ইলা এখনকার লাখান কাপড় আছিল না, যে অত কাপড় নাই, তারা যাইতা কিলা? কইলা যে যারার কাপড় আছে তারার লগে শেয়ার করিয়া, তারার লগে শরিক অইয়া তারা ঈদর মাঠো যাইতা। ইভেন কি ঋতুবর্তী মহিলা, যারার উপরে নামাজ ফরজ নায়, নামাজ তারার মাফ, তাই সেই সব মহিলারা ঈদর মাঠো যাইবা, তারা নামাজো অংশগ্রহণ করতা নায়, তারা খুতবার শেষে ইমামে যখন খুতবার মাঝে দোয়া করবা, ওই দোয়া কইতা তারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ঈদর মাঠো যাওয়ার পরে তাইন পুরুষদের মাঝখানো খুতবা দেওয়ার পরে তাইন কিতা করতা যে তাইন আলাদা করি মহিলা অকলর হনো গিয়া কিছু নসিহত করতা, কিছু বক্তব্য দিতা। হাদিসর বর্ণনার মাঝে আইছে, মহিলারা বক্তব্য হুনিয়া তারার ঘরর আর তারার সম্পদ থাকি কিছু দান করতা। এইটা অইলো গিয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সুন্নাহ। আর আমরার সুন্নাহ অইলো গফ করি করি যাইবা, গিয়া বয়ান হুনবা, তারপরে নামাজ পড়বা, তারপরে ইমাম সাবে এমন এক খুতবা দিবা যে খুতবা আপনাইন্তে এক জরাও বুঝতা নায়, আরবিতে খুতবা দিবা। খুতবা অইলো কি ভাষণ, ভাষণটা অইতো গিয়া শ্রোতাদের, মানষে যে ভাষা বুঝে অউ ভাষায় তাইন দিবা আরবিতে। তারপরে ইগু শেষ অইয়া হারলে তো শেষ ঈদর দিনর কাম। কিন্তু আমরার দেশর সুন্নত অনুযায়ী, আমরার দেশর বুজুর্গানে দ্বীনর সুন্নত অনুযায়ী এবো শেষ অইছে না। এরপরে একটা দোয়া করতে অইবো, ইমাম সাবে সবরে লইয়া, আমরারে সবরে লইয়া কান্দিয়া কান্দিয়া দোয়া করবা, দোয়া করিয়া শেষ করবা। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ঈদর মাঠো গিয়া ঈদর নামাজর শেষে আলাদা করি আবার দোয়া করতে অইবো, এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে জানতা না, এটা সাহাবায়ে কেরাম অকলে জানতা না, এটা ইমাম আবু হানিফা রহমাউল্লাহ জানতা না, এটা ইমাম শাফি রহমাউল্লাহ জানতা না, ইমাম মালিক রহমাউল্লাহ জানতা না, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাউল্লাহ জানতা না, কিন্তু আমরার দেশর মানষে জানে না। আজও আরবর মানষে জানে না। আজও আরবো যারা, আপনাদের এলাকার অনেক মানুষ মিডল ইস্টো আছইন, তারা জিকার করবা, ঈদর মাঠো, ঈদর নামাজ শেষে সবরে লইয়া কুনু দোয়া অয়নি? আমরা তো কান্দিতে কান্দিতে শুক্রবারেও কান্দা, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজর মাঝে কান্দা, মা মরইন আপনার, বাপ মরছইন আপনার, হুজুরে কান্দইন। হুজুরে কান্দইন কেনে? দুঃখ কষ্ট আপনার আর হুজুরে কান্দইন। আমরা দোয়া করি না, আমরা দোয়া করাই। আমরা দোয়া করি না, আমরা আল্লাহর কাছে কইতাম, "আয় আল্লাহ, তুমি আমরারে মাফ করো, তুমি আমরারে রক্ষা করো, তুমি আমারে বিপদ থাকি উদ্ধার করো, তুমি আমারে ঋণ মুক্ত করো, তুমি আমারে অসুস্থতা থাকি মুক্ত করো, তুমি আমারে সন্তান দান করো, আয় আল্লাহ, তুমি আমার আওলাদ অকলরে সালেহিন বানাও, আয় আল্লাহ, তুমি আমারে বিপদ আপদ থাকি রক্ষা করো, তুমি আমার মা বাপরে মাফ করো, জান্নাতুল ফেরদৌস নসিব করো।" এটা আমরা কইবার সময় নাই তো। আমরা দোয়া করি না, দোয়া করাই। আমরা আরোজনরে দিলাইলাম দায়িত্ব, কিছু পয়সা পয়সা দিয়া তাইন করিলিবা। যেলা কামলা দিয়া আপনে আল চুয়াইন, ওলা কামলা দিয়া আপনে দোয়ার কাম করাইলিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কইছেন, "উদউনি আস্তাজিব লাকুম।" দোয়া অইলো গিয়া ইবাদতর মূল, ইবাদতর মগজ। দোয়া আপনে নিজে করতা, আপনার ইবাদত আরকজনরে দিয়া করাইলে অইতো নায়।
আমরা বুঝতে হইব সম্মানিত উপস্থিতি, রসুলে যেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে সবরে লইয়া দোয়া করছেন, ও জায়গা সবরে লইয়া দোয়া করতে হইব। যেন রসুলে একলা একলা দোয়া করছেন, ইনো একলা একলা দোয়া করতে হইব। আমরা ফরজ নামাজ শেষে, এই মসজিদও ফরজ নামাজ শেষে দোয়া হয় না, আশেপাশের সব মসজিদও অর, এই মসজিদও হয় না কেনে? আমরা যদি একটা প্রমাণ আনিয়া দিতে পারেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরজ নামাজ শেষে সবরে লইয়া দোয়া করছেন, তাহলে আমরা আজকে থেকে করমু, এই মুহূর্তে থেকে করমু। আমরা বাদ দিছি কি দায় যে রসুলে এই জায়গাত কইছেন যে সবে একলা একলা দোয়া করতা, যার যারই দোয়া যার যারই করতা, যার যারই তসবিহ তার যারই পড়তা। আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আনতাস সালাম, মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যিল জালালি ওয়াল ইকরাম। তারপরে আয়াতুল কুরসি, কুল হুয়াল্লাহ, কুল আউযু নাস, কুল আউযু বিল ফালাক, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার। এটা নিজে নিজে প্রত্যেকে করতা হয়। ইনা একলা একলা করি করতা হয়, ইনা সবে মিলিয়া করার নিয়ম নাই, এর দায় আমরা করি না। যদি নিয়ম থাকতো রসুলের থাকি সে সবরে লইয়া করার, তাহলে আমরা অবশ্যই করলাম মানে। এখনো যদি কেউ হইতে পারে যে আমি জানি না, হইতে পারে আমরা জানি না, কেউ যদি আমরা জানাইয়া দেন, ইনশাআল্লাহ তাআলা আমরা এটা শুরু করতে কোনো আপত্তি না। আমরা সুন্নার পক্ষে, আমরা রসুলের তরিকার সব থেকে, আমরা রসুলের তরিকার কথা কইবার লাগি বাড়ি থেকে বার হইছি। আমরা নিজের তরিকা, বুজুর্গানে দিনের তরিকা, বাপদাদার তরিকা, আমার তরিকা কইবার লাগি বার হইছি না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে বুঝার তৌফিক দান করুক্কা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে আওয়ারে বোয়ারে কবুল করুক্কা, আমরা মুর্দেগান অকলরে মাফ করে দেউক্কা। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।